আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা 2024-এর সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষার যমুনা ক সেটের একটি প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো এবং এই ভিডিওর মধ্যেই ক এবং খ বিভাগের প্রশ্ন উত্তরগুলো দেওয়া রয়েছে। তোমরা ভিডিও দেখে সেখান থেকে প্রশ্নের উত্তরগুলো সংগ্রহ করে নিতে পারো। আমরা তাহলে ভিডিও ক্লাসটি শুরু করছি। ক বিভাগে বহু নির্বাচনী প্রশ্ন থাকে 15টি, 15টি প্রশ্নের জন্য 15 মার্ক রয়েছে। প্রশ্নগুলো এক নজরে দেখা যাক। প্রশ্ন 1, আকীদা শব্দের অর্থ কি? 2, মালাইকা শব্দটি কোন ভাষার? 3, আল কোরআনে কতটি প্রধান কিতাবের নাম সুস্পষ্টভাবে উল্লেখ করেছে? 4, যিনি ইতিকাফ পালন করেন তাকে কি বলে? 5, জাকাত কোন ধরনের ইবাদত? 6, সূরা কাফিরুন কোরআন মাজিদের কততম সূরা? 7, সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার আনুগত্য করার নাম কি? 8, তোমার পাঠ্য বইয়ে কতটি মোনাজাতমূলক হাদিস রয়েছে? 9, মানুষের ভালো ও মন্দ দিক বিবেচনায় আখলাক বা চরিত্র কত প্রকার? 10, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও ব্যক্তিগতভাবে অপরাধীকে মাফ করে দেওয়াকে কি বলে? 11, খিদমত শব্দের অর্থ কি? 12, সর্বপ্রথম কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াতে সাড়া দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন? 13, হিজরত শব্দের অর্থ কি? 14, বাংলাদেশের আউলিয়া ও উদার ধর্ম প্রচারকদের মাধ্যমে কোনটি এসেছে? 15, সকল মানুষ একই জাতিভুক্ত উক্তিটি কার? এ পর্যায়ে আমরা তোমাদেরকে খ বিভাগের এক কথায় প্রশ্নগুলো জানিয়ে দিব। প্রতিটি প্রশ্নের জন্য এক করে 10টির জন্য 10 মার্ক পেয়ে যাচ্ছ। প্রশ্ন 1, তাওহিদ কি? 2, তাওহিদ, রিসালাত, আখিরাত ইত্যাদি বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করা কিসের উদাহরণ? 3, মুসাফির শব্দের অর্থ কি? 4, সূরা কাফিরুনের শিক্ষা কি? 5, সূরা আল আসর কোথায় অবতীর্ণ হয়? 6, তায়েফের ময়দানে কাফিররা কি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করেছিল? 7, কোন নবী লোহার পোশাক, যুদ্ধের অস্ত্র ও তৈজসপত্র তৈরি করতেন? 8, আকাবায় কতজন মহানবীর নিকট ইসলাম গ্রহণ করেছিলেন? 9, নবুয়তের কততম বছরে আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে হয়? 10, আমাদের কি নষ্ট হতে পারে এমন কোনো কাজ করব না। এবার তোমরা গ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো দেখে নাও। এখানে সবগুলো প্রশ্নের উত্তর দিতে হয়, প্রতিটির জন্য 5 করে 5টি প্রশ্নের জন্য 25 নম্বর রয়েছে। প্রশ্ন 1, আসমানি কিতাব বলতে কি বোঝায়? প্রধান প্রধান আসমানি কিতাবের পরিচয় দাও। 2, জাকাত কি? জাকাত ফরজ হওয়ার শর্তগুলো লিখো। 3, সূরা আল আসরের বাংলা অনুবাদ লেখো। 4, আখলাকে হামিদা কি? আখলাকে হামিদা এর অন্তর্ভুক্ত কয়েকটি বিষয়ের নাম লিখো। 5, ইসলামী শিক্ষার প্রসারে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর অবদান মূল্যায়ন করো। এবার তোমরা ঘ বিভাগের রচনামূলক প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। এখানে ৮টি প্রশ্ন দেওয়া থাকে আর সেখান থেকে ৫টি প্রশ্নের উত্তর দিতে হয়। প্রতিটি প্রশ্নের জন্য ১০ নম্বর করে ৫টির জন্য ৫০ নম্বর রয়েছে। প্রশ্ন ১, ফেরেশতা কারা? প্রধান প্রধান ফেরেশতাদের দায়িত্ব সম্পর্কে বর্ণনা করো। ২, ইসলামে এমন একটি ইবাদত রয়েছে যার প্রতিদান আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন এবং এই ইবাদত পালনকারীর অতীত জীবনের পাপ ক্ষমা করে দেবেন। এখানে কোন ইবাদতের কথা বলা হয়েছে ব্যাখ্যা করো। ৩, সূরা কাফিরুনের শানে নুজুল ও শিক্ষা সংক্ষেপে লিখো। ৪, বিনয় ও নম্রতা বলতে কি বোঝায়? বিনয় ও নম্রতার মূর্ত প্রতীক ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর ব্যাখ্যা করো। ৫, আখলাক কি? আখলাকের প্রকারভেদ আলোচনা করো। ৬, রজব মিয়া জসিম সাহেবের নিকট ২,০০০ টাকা জমা রাখেন। এরপর রজব মিয়া দীর্ঘদিন নিরুদ্দেশ থাকেন। একসময় রজব মিয়া ফিরে এলে জসিম সাহেব রজব মিয়া টাকা ফেরত দেন। এখানে জসিম মিয়ার কর্মকাণ্ডে কিরূপ হয়েছে ব্যাখ্যা করো। প্রশ্ন ৭, আধুনিক কল্যাণ রাষ্ট্রের চিন্তা ও কর্মনায়ক হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু কথাটি কি সঠিক, কেন? ৮, আশিক সকলের সাথে মিলেমিশে সুন্দর সম্পর্ক বজায় রেখে চলে। সে মনে করে এভাবে সকলের সাথে মিলেমিশে চলার নির্দেশনা ইসলামে রয়েছে। আশিকের ধারণা ইসলামের আলোকে ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা তোমাদেরকে বহুনির্বাচনী প্রশ্ন ও এক কথায় প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিব। স্ক্রিনশট নেওয়ার মাধ্যমে তোমরা তোমাদের প্রশ্নগুলো পড়ে নিতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আমরা তোমাদের পরবর্তী টপিকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই প্রশ্ন নিয়ে আলাপ আলোচনা করব। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।